বীরভূমের সিউড়ীর অজয়পুরের শ্বেতকালীর পুজো হলো প্রতি বছরের মতো। প্রতি বছরের বিশেষ দিনে পুজো হয় বীরভূমের সিউড়ীর অজয়পুরের ময়ূরাক্ষী নদীর তীরের এই শ্বেতকালী। সাধারণত সাদা রঙের কালী দেখা যায় না। রাতে পুজো উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হয়েছিল।
ধরো ওইখান থেকে আরম্ভ, আমি বললাম ওইখান থেকে আরম্ভ।
না, প্রথম থেকে
প্রথম থেকে ধরুন ওই জ্বালাতন গোসাই থেকেই, জ্বালাতন গোসাই করতে করতে জ্বালাতন গোসাই যখন মারা গেল, তারপর পূজাটা আমরা করতে লাগলাম। ঋষিকেশ মাহারা, ঋষিকেশ মারা পরে রামপদ মাহারা, রামপদ মাহারা এখন মহেশ্বর মাহারা করছে।
না, না, প্রথম যে ব্রাহ্মণের যে কথাটা বলুন ওইটা বলুন
ও ব্রাহ্মণের কথাটা আগে আগে ছিল, আমরা আসতো ও কোথায় ছিল তার বাড়ি জানতাম না।
পুরো
এই বিষয়ে ব্রাহ্মণের ছেলে ছিল, সে আসতো এইখানে এসে বসতো, মাঝে মাঝে বলতো যে এখানে একটা মা তৈরি করতে হবে। তো মা তৈরি করার পরেই যে আর ইয়ে সময় পেয়েছিল না, ফ্যানটা না পেলে পরে কী করে বলে, পূর্ণিমা দিনেই একটা মেয়ে ছেলে মারা গেছিলো, তার নাম ছিল বামা। সেইটাই সাধনা করে মা তৈরি করে মাকে জীবিত করিয়ে ও পুজো আরম্ভ করেছিল। তারপরে ও যখন দেহ রাখে তখন গ্রামের লোককে বলেছিল যে আমি দেহ রাখছি, তোরা পুজোটা করিস। তো গ্রামের লোকের কেউ করে নাই, আমার দাদু মাসাকেই দিয়েছিল পুজোটা করতে। আমরা তখন থেকে পুজোটা করি।
কত বছর থেকে শুরু হয়েছে এই পুজো?
আর 400 বছর বাটা আপনার, 400 বছর।
400 বছর। আপনাদের পরিবারে কখন তুলে দিয়েছিল তাও মিনিমাম?
হ্যাঁ, ওটা লেখা আছে তো, ওটা কি আছে জানবো?
না না, তাও কত বছর মিনিমাম?
মোটামুটি 300 বছর হবে তার নিচে। ও 100, হ্যাঁ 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 করে আছে।
মানে তার পরম্পরা করে আসছে। এটা কত পরম্পরা চলছে আপনাদের?
এখন মোটামুটি প্রায় 350, 450 বছর হয়ে যাবে।
না না, আপনাদের পরম্পরাটা মানে জেঠু দাদু কাকা এরকম করে আসছে।
ও ওটা মোটামুটি আমাদের 7 পুরুষ চলে গেল, 7 পুরুষ।
সাত পুরুষ চলে গেল। আপনি এখন
হ্যাঁ, 7-এ চলছে আমার।
সাত চলছে।
হ্যাঁ, আমি মরে গেলে 8-এ পড়বে।
প্রথম কার হাতে তুলে দিয়েছিল এই,
প্রথমে তুলে দিয়েছিল আমার ঋষিকেশ মাহারা, আমার দাদু মশাই হবে ঋষিকেশ মাহারা।
কি নাম? তারপরে
তারপরে রামপদ মাহারা, তার ছেলের নাম।
তারপরে
তারপরে বিশ্বনাথ মাহারা, মহেশ্বর মাহারা। না, হ্যাঁ, আর উনি পুজো করে গেছে বহুদিন।
আপনার নাম মহেশ্বর মাহাতো। তার নাম কি ছিল?
তার নাম ওই জ্বালাতন জ্বালাতন বলে ডাকতো, জ্বালাতন মশাই বলে।
মানে এমনি কোথা থেকে এসেছিল কিছু জানেন?
না, কোনো ঠিক ছিল না, কোনো ঠিক ছিল না।
এই পুজো কোথায় হয়?
হ্যাঁ, এই পুজো একমাত্র আমার এইখানেই হচ্ছে শ্যামমায়ের পুজো।
কোথায় জায়গাটা কোথায়?
এইটা হলো অজয়পুর গ্রাম।
গ্রামে কোথায়?
না, অজয়পুর গ্রাম তো বলতে নাই, আমার বজয়পুর তো আর হবে না, গ্রাম নাই যখন আমার অজয়পুর বলতে আজকে বলুন না ঠিকানা আসল, তাহলে বজয়পুর গ্রাম।
আসল ঠিকানাটা বলুন। বজরপুর গ্রামে কোথায় এটা?
হ্যাঁ বলো, এটা হলো বজয়পুর নদীর ধার ধার।
নদীর ধার। এই মা কালী শ্বেতকালী নামে কি করে পরিচিত হয়?
এটা পরিচিত একমাত্র মা অধিষ্ঠান হয়েছিল এখানে, সবাই যিনি আস্তে আস্তে মায়ের
শ্বেতকালী নামটা কেন দেওয়া হয়?
শ্বেতকালী নামটা হচ্ছে পূর্ণিমার জন্যে, পূর্ণিমার জন্যেই এটা শ্বেতকালী জ্বালাতন গোড়ায় বলছে, এটা মায়ের নাম রাখলাম শ্বেতকালী।
পূর্ণিমা দিনে, ও পূর্ণিমার দিনেই প্রতিষ্ঠা হয়েছিল বলে।
হ্যাঁ হ্যাঁ
আর শোনা যাচ্ছে মা কালীর বাঁ পাটা আগে হয়, ওই জন্য কি নাম দেওয়া হয়?
হ্যাঁ আগে, হ্যাঁ বামা কালী, বামা কালী।
বাঁ পা। এখানে কতগুলো গ্রাম এই পুজোর সময় আসে?
এখন তো লোক তখন বহুত হচ্ছে, দেখছেন তো।
না না, কতগুলো গ্রাম আসে এই পুজো দেখতে?
এখানে মোটামুটি অজয়পুর, দুর্গাপুর, পাঁচপুকুর, বেইরে, বারুইপুর, হ্যাঁ 10-12 1500 টাকা গ্রাম হবে।
10-12টা গ্রাম,
হ্যাঁ গ্রামে, হ্যাঁ এখানে আছে।
15-16টা গ্রাম নিয়ে
তারপর বাজার আছে আমরা শিবরি।
এইখানে মেলা বসে তো পুজোর?
না মেলা বসে দিই না, দু একটা দোকানই বসে।
না না, এই শোনা গেছে এই পুজোর দিন কোনো মানে রাতে পুজো হয়ে যাওয়ার পর, পুজো শেষ হওয়ার পর কোনো কেউ থাকতে পারে না।
না থাকতে পারে না, এটা থাকতে পারে না, উনি বেরোই, মা আমার বেরোবে, তার জন্য আমাকে সবকে বিদায় করে দিয়ে আমি নিজে শেষকাল ঘর যাই।
এটা কেন? মানে মা, এটা যদি একটু বলেন কি জন্য সবাইকে চলে যেতে হয়?
হ্যাঁ চলে যেতে হয় মানে ও তো ওখানে ঘোরাফেরা করবে, পুকুরে চান করবে, এখানে পুকুরে চান করবে, চুল শুকাবে, জানলে এই জন্যই ওখানে থাকতে দেওয়া হয় না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ, এই মানে মানে মা বিরাজ করে বলে।
হ্যাঁ হ্যাঁ ও বেরোবেই, আপনার ও বেরোবেই, বাঁধা পুকুরে চান করবে হরবর হর করে। প্রায় যারা দেখবে ইচ্ছা হবে দূর থেকে দেখতে পারো।
কতক্ষণ এই পুজো চলে মায়ের?
পুজো মোটামুটি ধরুন 8টাতে আরম্ভ করে প্রায় 3টে পারে শেষ।
তিনটে শেষ হওয়ার পর খাওয়া দাওয়ার কি কোনো
হ্যাঁ খাওয়া দাওয়া এই মৎস্য টৎস্য যা হয় মায়ের প্রসাদ টোসাদ, হ্যাঁ হ্যাঁ বাড়ি, সব বাড়ি চলে যায়।
মায়ের মৎস্য খেয়ে সবাই নিজের নিজের বাড়ি চলে যায়। মায়ের আর মায়ের আমরা সবাই লাস্টে যান।
আচ্ছা আমিও বাড়ি চলে যাই, এখন দূর হয়ে গেছে, আমি লাস্টে যাই।
আর মায়ের কি আজকের দিনে?
মা শ্বেতকালী পুজো আমি যেটুকু জানি মোটামুটি প্রায় এই পুজোটা প্রায় 200 বছরকার প্রাচীন পুজো। এটা প্রত্যেক বছরেই অঘ্রাণ মাসের পূর্ণিমা তিথিতে হয়ে থাকে পুজোটা। তো প্রত্যেক বছর মানে এবছরও মানে পুজোর আয়োজন করেছে। এবং এখানে যে পুজোটা হচ্ছে নদীর ধারে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা নয়, যেটা আশেপাশে যে ওই যে লাইট ফাইট জ্বলছে যে জায়গাগুলো দেখছো, এটা একটা বিরাট গ্রাম ছিল যার নাম ছিল বজরপুর। 2078 সালের বন্যাতে কিন্তু এই গ্রামটা নিশ্চিহ্ন হয়ে যায়। তারপরে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ফলে এখান থেকে সব বাসিন্দারা যেটা অজয়পুর বলে যে গ্রামটা আছে ওখানে গিয়ে ওরা প্রত্যেকজনে বসবাস শুরু করে দেয় ওখানে। তাই বর্তমানে এখানে জায়গাটা ফাঁকা আছে। মা কালী দীর্ঘদিনের প্রাচীন পুজো এখানে, মা কালীর মন্দির এখানে রয়ে গেছে এবং মা কালী এখানেই থাকে। যাক, দেবাংশীদের বাড়ি এখানেই ছিল পুরাতন বজরপুরে, যেটা 78 বন্যাতে নিশ্চিহ্ন হয়ে যায়, এখন অজয়পুরে চলে গেছে। দেবাংশীদের বাড়ি ওইখানেই।
এবং এই পুজোতে প্রত্যেক বছর অঘ্রাণের পূর্ণিমা তিথিতে যে পুজোটা হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, বেশ কয়েক হাজার লোকের এখানে সমাগম হয়। প্রচুর লোক এখানে মানসিক করে, সেই মানসিক মাকে মানসিক করার পর মানসিক তাদের সত্যিই মানে যে মানসিক করে সেই মানসিক তাদের মনস্কামনা পূর্ণ হয়। পূর্ণ হয়ে যাওয়ার ফলে যে যা মানসিক করে সোনা টিকলি, তারপরে হার কানের মাকে মানসিক করে এবং তারা সেই মানসিক দিয়ে যায়। তারপরে এই যে চারিদিকে দেখছেন যে খিচুড়ির প্রসাদ হচ্ছে, এই খিচুড়িও কিন্তু একটা মানসিক, যে মা আমার মনোবাসনা পূর্ণ করে দাও, আমি সামনে বারে তোমার খিচুড়ির ভোগ দেবো, কেউ পায়েসের ভোগ দেবো। এবং প্রত্যেক বছর এই পুজোর রাত্রে কিন্তু সেই ভোগগুলা রান্না করে এবং পুজোর শেষে প্রত্যেক জনাই প্রসাদ খেয়ে বাড়ি যায়। বিভিন্ন দূর দূরান্ত থেকে আশেপাশে যে গ্রামগুলো আছে, এমনকি সিউড়ি, বোলপুর, রামপুরহাট, এমনকি কলকাতা থেকে পর্যন্ত এই মা কালীর পুজো দেখতে লোক আসে এখানে। এই পূজা খুব পুরাতন পুজো এবং এই মা হচ্ছে খুব জাগ্রত মা। যে যা মনস্কামনা করে মা কিন্তু সেই মনস্কামনা পূর্ণ করে। হ্যাঁ
শ্বেতকালী নামটা কেন?
হ্যাঁ, শ্বেতকালী মানে কালীর রংটা হচ্ছে সাদা, ওই জন্যই মায়ের মানে এটাকে শ্বেতকালী বলে আর কি। মানে কালী তো অনেক আছে, যেটা কালীর রং অনেকে কালো হয়, এটা শ্বেতকালী বলে এই মায়ের রংটা হচ্ছে সাদা।
এই ঠাকুরের নামটাও আছে যে বামাকালী বলেও পরিচিত, বামাকালী বলে কেন এটা বামাকালী মানে বাঁ পাটা সামনের দিকে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বামাকালী বলেই পরিচিত এটা। ওইটাই ওইটাই ওইটাই, হ্যাঁ ওইটাই।
ওটার জন্য এটা এই পুজো দেখতে গেলে এই আশেপাশে কতগুলো গ্রাম আছে দেখতে আসে?
এখানে আশেপাশে গ্রাম বলতে গেলে প্রায় নাই নাই করে প্রায় 15 থেকে 20খানা গ্রাম আছে।
পুরো 15টা গ্রামের লোকজন আসে এই মেলাতে,
হ্যাঁ, 15টা গ্রামে তো লোকজন আশেপাশে আসে, এমনকি সিউড়ি থেকে, তারপরে এদিকে বোলপুর, রামপুরহাট, এমনকি কলকাতা থেকেও এই পুজো দেখতে লোক আসে কিন্তু এখানে।
মানে বাইরে থেকেও আসে।
মানে খুব জাগ্রত মা তো এটা।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মাহারা।
আপনার পদ?
আমার পদ হচ্ছে আমি তিলপাড়া অঞ্চলের প্রধান। আমার বাড়ি হচ্ছে অজয়পুর।
অজয়।
হ্যাঁ, অজয়পুর।